দেখুন বন্ধুরা, আজকে এই নোটে শাকগুলো তরকারি করব। লঙ্কা লম্বা লম্বা গাছ নোটে, আমি তো এগুলোকে আজকে তরকারি করব। ইলিশ মাছ দিয়ে আর কাঁঠাল দানা দিয়ে করব। তার জন্য আমি আগে দেখিয়ে দিচ্ছি, এগুলোকে কুটবো, কুটে সাইজ করে গুছিয়ে নেবো, তারপর আপনাদের কাছে ফিরে আসবো। দেখুন বন্ধুরা, আমি এখন একটা রেসিপি করব। এই যে কুটে ধুয়ে রেখে দিচ্ছি নোটে গাছের গোড়া। এই নোটে গাছের গোড়াগুলো আজকে আমি চচ্চড়ি করব। এই যে খুব সুন্দর খেতে হবে। আমি এটা ইলিশ মাছের মাথা দিয়ে করব। তার জন্য একজন নোটে গাছের গোড়া আর একজন আছে পটল কুটে ধুয়ে রেখে দিচ্ছি। আর দেবো কাঁঠালের দানা, কাঁঠালের বিচিগুলো দেবো, দানাগুলো, আর আলু তো দেবোই। কড়াটা তেতে গেছে, লঙ্কা দেবো, তারপর দেবো পাঁচ ফোড়ন। লঙ্কাটা পাঁচ ফোড়নটা ভাজা হলে তারপর একটু পেঁয়াজ দেবো। এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো আধ ভাজা হলে তারপর এবার পটলগুলো দেবো। পটলগুলো দিয়ে ভালো করে আবার ভেজে নেবো। এবার দেবো আলু। আলু আর কাঁঠাল দানা এগুলো নিয়ে আবারও ভালো করে ভেজে নেবো। এবার শাকগুলো দিয়ে দেবো। শাকগুলো দিয়ে এবার কিছু নুনটা দিয়ে দেবো, তাহলে কমে যাবে শাকটা। শাকগুলো দিয়ে নুনটা দিয়ে এবার এগুলোকে আরেকটু ভাজবো, তারপর মশলা দেবো। এবার এতে দেবো একজন ধনে, জিরে, সর্ষে, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো একসাথে রেখে দিচ্ছি, এটাকে আমি দিয়ে দেবো।
মশলাটা দিয়ে আবার একটু কষে নেবো। আবার একটুখানি না কষে নিলে মশলাটা কাঁচা গন্ধ বেরোবে। মশলাটা দিয়ে আবার একটু কষে তারপর আমি জল ঢেলে সিদ্ধ করতে দেবো। আর মাছটা আমি লাস্টে ভেজে দেবো। এতে আমি 4টে বাসাটা দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে দেবো। নুনটা আমি পরে চেক করে তারপর দেবো। নুন দিচ্ছি, নুন আমার অনেকটা দেওয়া আছে, আর একবার চেক করে তারপর, কেননা শাকে বেশি নুন খায় না, শাক এমনিতেই নুনটা, যে কোনো শাকে বেশি নুন খায় না, শাকে নুন অল্পই খায়। এবার আমি ঢাকা দিয়ে দেবো। তারপর সিদ্ধ হয়ে গেলে ফিরে আস। দেখুন বন্ধুরা, আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে। সব ডাঁটা একদম গলে গেছে, কিচ্ছু নেই, এত সুন্দর সিদ্ধ হয়েছে। আমি এটাকে ঢেলে তারপর মাছের মাথাগুলো ভেজে শাকটাকে ঢেলে দেবো। কড়াটা তেতে গেছে, তেলটাও দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আবার একটুখানি তাতিয়ে নিই, নাহলে মাছগুলো বসে যাবে। সামান্য নুন দিতে হবে, নুনটা দিয়ে মাথাগুলো দিয়ে ভেজে নেবো। মুড়োগুলো ভাজা হয়ে গেছে। শাকটা ঢেলে দিচ্ছি। এবার মুড়োগুলো দিয়ে আবার একটু ফুটিয়ে নেবো, সেন্ট হবে বলে। আমার নুনটা চাকা হয়ে গেছে, আবার একটু ঢাকা দিয়ে দেবো। তরকারিটা রেডি হয়ে গেছে। এবার ঢেলে নামিয়ে দেখাবো। দেখুন বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে, নোটে শাকের গোড়া দিয়ে, কাঁঠাল দানা দিয়ে চচ্চড়িটা রেডি হয়ে গেছে। দারুণ সেন্ট বেরোচ্ছে। যার খেতে ইচ্ছা যাবে চলে আসবে। আসছি অন্য রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবার পরে দুপুরে।